দুঃসময়ের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে, ধানের শীষ, ফয়সাল ভাইয়ের ধানের শীষ, ফয়সাল ভাইয়ের ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ফ্রি, একদম ফ্রি। তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা, আরো জোরে। সামনে গিয়ে কর না, সামনে গিয়ে ক্যামেরাম্যান, সামনে ক্যামেরাম্যান ভাই, একটু সামনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছেন বাংলাদেশের জনগণের জন্য। এই একত্রিশ দফা হলো বাংলাদেশকে মেরামতের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তির জন্য এটা একটা সনদ। আমরা সকলে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের সমর্থনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসতে পারে, তাহলে আমাদের তারেক রহমানের প্রতিশ্রুতি অনুপাতে একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশকে আমরা পৃথিবীর বুকে একটা শ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে ইনশাআল্লাহ পরিণত করব। আমি বিএনপির কাছ থেকে আগামী সংসদ নির্বাচনের নমিনেশনের পদপ্রার্থী। যদি দল আমাকে আসন্ন সংসদ নির্বাচনে নমিনেশন দেয় এবং আপনাদের ভালোবাসা এবং সমর্থনে যদি আমি জয়যুক্ত হই, তাহলে আমি আপনাদের সকলকে নিয়ে নড়িয়া এবং সখীপুরে যে কাজগুলো করব, তো আমরা যেহেতু পদ্মাপাড়ের লোক, সেই জন্য প্রতি বছরেই কিন্তু আমাদের ঘর বাড়ি সয় সম্পত্তি পদ্মায় বিলীন হয়ে যায়। নড়িয়াতে যেভাবে বাঁধ দিয়ে নড়িয়াকে আপাতত রক্ষা করা হয়েছে, যদিও সেখানে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, আমরা সখীপুরে ভবিষ্যতে যদি ক্ষমতায় যেতে পারি ইনশাআল্লাহ, তাহলে পদ্মা নদীতে বাঁধ দিয়ে সখীপুরবাসীদেরকে সম্পূর্ণ সুখ এবং শান্তিতে বসবাস করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সখীপুর এবং নড়িয়াবাসী আমরা যাদেরকে নিয়ে গর্ব করি তারা হচ্ছে যারা প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসেবে বসবাস করে সখীপুর এবং নড়িয়ার প্রবাসীরা। আমরা যদি ক্ষমতায় যেতে পারি তবে প্রবাসীদের জন্য সুযোগ সুবিধার ব্যবস্থা করা হবে। প্রবাসীরা যাদের পরিবার সখীপুর এবং নড়িয়াতে বসবাস করে আছে, তাদের জানমাল রক্ষার্থে সব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা নিব। আমাদের সখীপুর এবং নড়িয়া যোগাযোগ ব্যবস্থায় খুবই দুর্বল। আমরা যদি ক্ষমতায় যেতে পারি তবে রাস্তাগুলোকে প্রশস্ত করা হবে। নড়িয়াতে যে বড় ব্রিজটা আছে, যেই ব্রিজটা যে অবহেলার মধ্যে যে মেরামতহীনভাবে আছে, সেটাকে যত দ্রুত সম্ভব যোগাযোগের ব্যবস্থা করে আমরা যোগাযোগ। চিকিৎসা ব্যবস্থায় আমাদের করুণ অবস্থা। আমাদের কোনো রুগী যদি আহত হয় অথবা জখম হয় অথবা কোনো সমস্যায় যদি জর্জরিত হয়, হসপিটাল বলে এখানে না, আপনারা ঢাকা চলে যান। আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, সরকারি যেসব স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে সেগুলোকে সংস্কার করে ঢেলে সাজাতে হবে। সংগঠিত করেছে তারুণ্য এবং তরুণ এবং ছাত্র জনতার মাধ্যমে। আমি কি সঠিক? সঠিক। কাজে তরুণ প্রজন্মের জন্য আমরা কি করব সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় গেলে সখীপুর এবং নড়িয়ার তরুণ সমাজকে প্রশিক্ষণের মাধ্যমে, সঠিক শিক্ষার মাধ্যমে দক্ষ করে গড়ে তুলব, যাতে তারা দেশে এবং বিদেশে এই তরুণ প্রজন্ম কর্মসংস্থান করে নড়িয়া এবং সখীপুরকে অর্থনৈতিকভাবে কিন্তু আরো চাঙ্গা করে যাতে তুলতে পারে। আমরা আরো প্রত্যয় করছি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, খুবই নাজুক। পুলিশকে ঢেলে সাজাতে হবে। পুলিশ যাতে সত্যিকারভাবে দুর্নীতি মুক্ত হয়ে জনগণকে সেবা করতে পারে। মাদকের যে ভয়াবহতা তরুণ সমাজকে ধ্বংস করে ফেলছে, কঠিনভাবে এটাকে বন্ধ করা হবে, যাতে তরুণ সমাজ সুন্দর স্বাস্থ্যকে অক্ষত রেখে তারা যাতে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হয়ে দেশ গড়ার কাছে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে পারে। বালু উঠানোর ব্যাপারে আমি নিজে মানববন্ধন করেছি আপনার জনগণকে নিয়ে। আমি টিওনো সাহেবের কাছে স্মারকলিপি স্মারকলিপি দিয়েছি, ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দিয়েছি। ওনাদেরকে অনুরোধ করেছি কারা এই অবৈধ বালু নড়িয়াতে উত্তোলন করছে তা তদন্ত করে বের করা এবং ড্রাস্টিক অ্যাকশন নেওয়া। তবে প্রশাসন যেহেতু আছে, প্রশাসনের মাধ্যমে এটা তদন্ত হোক। আর জনগণ জানে, যদি প্রশাসন এই অবৈধ বালু উত্তোলন বন্ধ না করতে পারে, তবে আমি এবং আমরা জনগণকে নিয়ে যারা বালু উত্তোলন করছে তাদেরকে আমরা বন্ধ করবই করব করব।
ফয়সাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফয়সাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।